ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। আজকে ইতিহাস হবে বাংলাদেশ। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? একশোতে একশো পার্সেন্ট আলোচনা হয়েছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনে প্রফেসর ইউনূসের সাথে চূড়ান্ত ঘটনা ঘটে গিয়েছে। প্রফেসর ইউনূসের লাইফের প্রোফাইলে আরেকটা বড় ঘটনা ঘটল, নোবেল প্রাইজ। ওরকমই আরেকটা অর্জন হচ্ছে।
সবাইকে খুশি করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের অন্তরালে যা ঘটল, সেই বৈঠকে ঐতিহাসিক কটি সিদ্ধান্ত হয়েছে বলেও আমরা গণমাধ্যম মারফত জানতে পেরেছি।
এই কথাটা কিন্তু কেউ বলবে না, শুধু একজন মানুষই বারবার বলে, দেশেও বলে, দেশের বাইরে যায়ও বলে। ওই পার থেকে এই পার থেকে অনেকেরই মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে, চিৎকার আরম্ভ হয়ে গেছে ভাই, চিৎকার আরম্ভ হয়ে গেছে।
কি পরিমাণ আত্মবিশ্বাস, নিজের সম্পর্কে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স থাকলে একজন মানুষ এরকম একটি মন্তব্য নিজের সম্পর্কে করতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিওর কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি ওয়ান টু ওয়ান বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ওয়ান টু ওয়ান। প্রিয় দর্শক, আমরা সরাসরি বলেছিলাম যে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন বাংলাদেশ থেকে লন্ডনে আসছেন? এই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে আমরা অন্য কাউকে চাই না, ভারতীয় কোনো দালাল এবং কোনো ব্যক্তি সেখানে উপস্থিত থাকুক আমরা চাই না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ঢাকা থেকে আমির খসরু রওনা দেওয়ার পরপর বলেছে লন্ডন বিএনপিকে যে আপনারা আমির খসরুকে একটি নাইট ক্লাবে ঢুকিয়ে দেন, সেজন্য সেখানে আনন্দে ফুর্তিতে থাকে, সেজন্য এই বৈঠকে না থাকে। ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলে দিয়েছেন যে এখানে ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেই পক্ষের কোনো ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি যেন এই বৈঠকে না থাকে। সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য, স্বাগত জানানোর জন্য তাদেরকে নিয়ে একটি হল রুমে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। তারপরেই তারা চলে গিয়েছেন একটি প্রাইভেট রুমে, যেই রুমের ভিতরে তারা দুইজন ছাড়া আর কেউ ছিলেন না। দেশ নিয়ে, দেশের আগামী ভবিষ্যৎ নিয়ে তারা কথা বলেছেন উদারভাবে, যেরকম বাবা আর সন্তানের ভিতরে একটি মিলন হয়, ভালোবাসা থেকে যে কথা হয়, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এই মিলনটি আজকে ইতিহাস হবে বাংলাদেশে। এই বৈঠকের সৌজন্যতা রাখার জন্য ডক্টর খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পেশ সচিব এখানে উপস্থিত ছিলেন। আমরা তাদেরকেও কিন্তু চাইনি এই বৈঠকে থাকুক, কারণ শফিকুল আলমকেও আমরা প্রথম থেকেই বলে আসছি সেও ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে। পেশ সচিবের উপরে রয়েছে আমাদের অনেক অবিশ্বাসের বিষয়, সেই কারণে আমরা চাইনি পেশ সচিব শফিকুল আলম, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা তিনিও থাকুক, এবং আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরো একজন তাদের অপরিচিত ফিগার আমাদের কাছে এখানে ছিলেন, কিন্তু তারা ছিলেন মাত্র রিসেপশন করার জন্য। রিসেপশনের পরে রুদ্ধদ্বার বৈঠকে তারা কেউ ছিলেন না, কারণ এরপরে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন জবাব দিতে গিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা তো শুধুমাত্র প্রথম দিকে সৌজন্য সাক্ষাৎ করেছি, মূল আলোচনা তাদের মধ্যে কি হয়েছে সেইখানে তো আমরা কেউ ছিলাম না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বের হয়ে এসেছে আমাদের বিজয়ের কথাটি, কারণ আমরা সেই বিজয়টি চেয়েছিলাম যে একটি রুদ্ধদ্বার বৈঠক হবে ওয়ান টু ওয়ান, শুধুমাত্র এই দুইজন থাকবে, এই ঘরে ভারতীয় কোনো প্রেতাত্মা থাকবে না। যদি এখানে শফিকুল আলম থাকতো তাহলেও হাসিনার কাছে এই সংবাদ চলে যেত, আমির খসরু মাহমুদের কাছে থেকেও ভারত এবং হাসিনার কাছে এই সংবাদ চলে যাবে, এই কথাটা আমাদের ছিল। কিন্তু সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রজ্ঞা, তারেক রহমান সাহেবের প্রজ্ঞায় তারা দুজনই মিলিত হয়েছেন, বাকিরা শুধুমাত্র টেলিভিশনের স্ক্রিনে সৌজন্য সাক্ষাৎ রিসেপশনে ছিলেন, কিন্তু মূল বৈঠক করেছেন তারা ওয়ান টু ওয়ান, যেখানে অন্য কেউ ছিল না। এখন যত নিউজে যত কিছুতে যা কিছু আসবে সবগুলার নাইনটি পার্সেন্ট আপনারা বুকাস মনে করবেন, কারণ ওই জায়গায় আল্লাহর ফেরেশতা ছাড়া আর কেউ ছিল না। তাই শুনলে আল্লাহর ফেরেশতারা শুনছে, আর ফেরেশতারা কোনো টিভিতে এসে টকশোতে এসে কথা বলে না, ফেরেশতারা রিপোর্ট দেয় আল্লাহর কাছে। তাই ওই আল্লাহর ফেরেশতা ছাড়া আজকের এই শুক্রবার দিনে আপনাদেরকে বলে রাখছি আর কেউ ছিল না। তাহলে তারেক রহমান সাহেবও কোনো মিডিয়ার সামনে এসে কথা বলেননি এবং বলবেনও না কখনো। তারেক রহমান সাহেব লন্ডনে আজকে এত বছরের মাঝে আমরা কখনো প্রেস মিটিং করতে ওনাকে আমরা দেখি নাই, প্রেসের সামনে আসেন নাই, কিন্তু এমনি ওনার সাধারণ সভা, জনসভা, ঈদ পুনর্মিলনী, রমজানের ইফতারি, বিভিন্ন সময় উনি বক্তব্য দিয়েছেন, সাংবাদিকরা রেকর্ড করেছেন, ছেড়েছেন, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমানের জীবনে কোনোদিন লন্ডনে এত বছরের ভিতরে আসেননি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাংবাদিকদের সামনেও আসেন না, তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে ব্রিফ করেন। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার বিষয়ে একশোতে একশো পার্সেন্ট আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে আগামী নির্বাচন নিয়ে। রমজানের আগে চেয়েছে বিএনপি, রমজানের পরে পরই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, যেটাকে পাঁচই এপ্রিল হিসাবে আমি ঘোষণা দিয়ে রেখেছি, সেই দুইটা তারিখই এখন হাতে আছে এবং এই দুইটা তারিখের ভিতরে খুব দূরত্ব নাই, রমজানের আগে আর পরে দেড় মাসের ব্যবধান হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নতুন বছরের তিন মাস চেয়েছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবং সাংবাদিক সম্মেলনে ওরা বলেছেন যে এই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রেখেছেন বিচার কার্যক্রমটাকে সম্পূর্ণ করার জন্য। আর এই বিচার কার্যক্রম যদি আগে শেষ হয়ে যায়, এমন আছে জানুয়ারি মাসে আপনারা নির্বাচন পেয়ে যাবেন, ডিসেম্বরে, নভেম্বরে কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে কোনো কার্পণ্য করবেন না, একদিন সময় নষ্ট করবেন না, কিন্তু বিচার কার্যক্রম, সংস্কার এবং জাতীয় সনদ যেটা জুলাই আগস্টে যেই সনদটা প্রকাশিত হবে সেটা আমরা আশা করছি জুলাই মাসের যে কোনো তারিখে হবে। এমন আছে আমার কাছে মনে হচ্ছে যে এটা পাঁচই অগাস্টেও হতে পারে, জুলাই সনদটা জুলাই মাসের একত্রিশের ভিতরে, অথবা পাঁচই আগস্ট যদি তারা তারিখ দেয়, যেই পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল, এক বছর পরে এসে তারা যদি শপথ নেয়, শহীদ মিনারে গিয়েও যদি এই জুলাই এই সনদটাকে প্রকাশ করা হয়, করা হতে পারে, বা বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, মানে পেশ সচিবের পক্ষ থেকে জানানো হতে পারে কিভাবে হবে, বা সর্বদলীয় একসাথে হয়ে বৈঠকের ভিতরে এটাকে প্রকাশ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে।
লন্ডনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখে দৌড়ে পালিয়ে গেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছু নাই, এটিই বাস্তবতা এবং এটিই সত্য। আসুন অ্যাকচুয়াল ঘটনাটি কি একটু জানার চেষ্টা করি। এই টিউলিপ স্টারমারকে এই বলে প্ররোচিত করেছে যে খবরদার, এই যে ইউনূস আসতেছে, এ কিন্তু একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়, এই ইউনূস কোন পথ দিয়ে যে আপনার কোন দিক দিয়ে চেপে ধরবে আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না, সুতরাং আপনি খবরদার তার সাথে সাক্ষাৎ করেন না। সে যদি কোনো মতো অবস্থায় আপনার নাগাল পেয়ে যায় বা আপনার সাথে সাক্ষাৎ করতে পারে, তাহলে বাংলাদেশ যখন ব্রিটিশের কলোনি ছিল তখন এই ব্রিটিশ বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা লুটপাট করে এনেছিল এটি কিন্তু সে আপনাকে ফেরত চাবে, এবং ফেরত চাবে মানে চাবে মানে আপনাকে কিন্তু সেটা দিতেই হবে। এরপরে টিউলিপ স্টারমারকে আরো যে সতর্কবাণী উচ্চারণ করেন সেটি হচ্ছে, আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে তো এই বর্তমানের আওয়ামী লীগ আমার দলের নেতা নেত্রীরা হাজার হাজার কোটি টাকা আপনার দেশে পাচার করেছে, সেই টাকা দিয়ে কিন্তু আপনার বাজার সদাই হয়।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।